আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য একটা সুখবর রয়েছে তোমাদের এই খাতা দেখা নিয়ে, আর সেটা তোমাদেরকে জানিয়ে দিব আজকের ভিডিওতে। আর শিক্ষার্থীরা ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY twenty five চ্যানেলটি শিক্ষা সংক্রান্ত সকল কাজ করে থাকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থীরা, তোমরা এবছর যতটা বৈষম্যের শিকার হয়েছো, তোমাদের পরীক্ষা নিয়ে যত আন্দোলন, দাবি দাবা, ঝামেলা হয়েছে, এটা কিন্তু ইতিহাসের পূর্ববর্তী কোনো ব্যাচের সাথে হয় না। এরপরে তোমরা আবার যদি তোমাদের এই অনুজদের দিকে খেয়াল করো, যারা এসএসসি দিয়েছে পঁচিশ সালে, তাদের সাথেও একটা বড় অনিয়ম হয়েছে। তারা উনিশ লাখ পরীক্ষা দিয়ে ছয় লাখ করছে ফেল। এরপরে আবার তাদের এই যে বোর্ড চ্যালেঞ্জ করছে, সেখানেও কিন্তু আবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পরেও আবারও তাদের এই খাতাগুলোকে পুনর্মূল্যায়নের আবেদন করা হয়েছিল। তার মানে সব মিলিয়ে তোমাদের এই একটা সিস্টেমে একটা পরিবর্তন আসছে এবছর, তারা কিভাবে তোমাদের খাতা দেখছে। এরপর তোমরা দেখছো তোমাদের খাতাগুলো টিকটকার দিয়ে দেখানো হয়েছিল, এরপরে অনুজদের দিয়ে বা তোমাদের এই শিক্ষকদের যাদেরকে খাতা দেখার জন্য বলা হয়েছে তাদের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে দিয়ে খাতা দেখানো হয়েছে। তো সবশেষ শিক্ষা বোর্ড থেকে যারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে কিন্তু শিক্ষা বোর্ড থেকে কড়া পদক্ষেপ নিয়েছিল। আমরা কথা বলেছি, তোমরা আন্দোলন তুলেছো, দাবি তুলেছো যে তাদেরকে বহিষ্কার করা হোক। এরপর আটজন বা দশজন শিক্ষকের মতো তারা বহিষ্কার করছে, যাদেরকে আগামীতে আর কোনো খাতা দিবে না। তো শিক্ষার্থীরা, তোমাদের খাতা দেখা নিয়ে সুখবরটি হচ্ছে যে এই যে শিক্ষকরা এবছর এই অন্যায়গুলো অন্যায় কাজগুলো করছে তাদের হয়তো আটজন বা দশজন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই আট বা দশজন শিক্ষকের অধীনে যতগুলো খাতা মূল্যায়ন হয়েছে ওই খাতার শিক্ষার্থীরা যদি ফেল করে থাকে তাহলে শিক্ষার্থীদের জীবন কিন্তু ব্যর্থ হলো। এখানে শিক্ষকের হয়তো আটজন শিক্ষক বা দশজন শিক্ষকের আগামী কয়েক বছরের জন্য বা জীবনের জন্য পরীক্ষা বোর্ডের খাতাগুলো দেখতে পাবে না, কিন্তু ওই যে শিক্ষার্থীর একটা বছর জীবন থেকে কেটে যাবে যে শিক্ষার্থী ফেল করছে। কেননা খাতা মূল্যায়ন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। ধরো তুমি খাতায় যাই লেখো না কেন, এটা যদি ভালোভাবে মূল্যায়ন করা না হয় বা এমন কাউকে দিয়ে তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমার খাতা দেখানো হচ্ছে ধরো এসএসসির একজন শিক্ষার্থীকে দিয়ে বা ওই শিক্ষকের ছেলে মেয়েকে দিয়ে যারা কিনা অন্য সাবজেক্টে পড়াশোনা করে, আর তোমার হচ্ছে ইতিহাসের খাতা দেখানো হচ্ছে। তোমরা দেখছো কুমিল্লা বোর্ডে এরকম করা হয়েছে যে ইতিহাসের খাতা দেখবেন, এই আইসিটির খাতা দেখবেন ইতিহাসের শিক্ষকরা। তাহলে সেখানে কিভাবে ওই শিক্ষক যিনি হচ্ছে ইতিহাসের শিক্ষক তিনি কিভাবে আইসিটির মার্ক করবে? তো শিক্ষার্থীরা, ওভারঅল তোমাদের এই বৈষম্যের বিষয়গুলো নিয়ে আমরা অতীতে কথা বলেছি, এখন পর্যন্ত বলতেছি। তো শিক্ষা বোর্ড কিন্তু সর্বশেষ তোমাদের নিয়ে যে আপডেট দিয়েছে সেটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ খাতাগুলো তোমরা সর্বশেষ একুশে আগস্ট কিন্তু পরীক্ষা শেষ করছো, লিখিত পরীক্ষা, রিটেন তোমাদের এই প্র্যাকটিক্যাল পরীক্ষা। এর মাধ্যমে তোমাদের অনেক জায়গায় আবার সাতাশে আগস্ট এই প্র্যাকটিক্যাল খাতাগুলো জমা নিয়েছে। তো এই শিক্ষক শিক্ষা বোর্ডের কাছে তোমাদের সব খাতাগুলো এখন গেছে। আর ইতিমধ্যে পরীক্ষা চলাকালীন সময় বাংলা, ইংরেজি এই খাতাগুলো কিন্তু যারা যারা দেখবে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হয় তাৎক্ষণিকভাবে। এখন তারা কি করছে, খাতাগুলো দেখে বোর্ডে জমা দিয়েছে, আর বোর্ড আবার কি করবে, সম্পূর্ণ পুনরায় আরেকবার চেক করবে, মানে এটা যেটাকে বলা হয় রিচেক আর কি। তো এই বোর্ড আবার পুনর্মূল্যায়ন করবে বা মূল্যায়ন করবে সাধারণ অর্থে। এই মূল্যায়নের ক্ষেত্রে অনেক সময় ভুল থাকে বা কোনো শিক্ষার্থীকে নাম্বার কম দেওয়া হয়েছে কিনা বা কোনো শিক্ষার্থীর খাতা মিস্টেক হয়েছে কিনা, এই যে একটা চেক করতে হয়, এই চেক করতে গিয়ে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। সাধারণত শিক্ষা বোর্ড থেকে নির্দিষ্ট টাইম দেওয়া হয় যে আগামী পাঁচ দিন হচ্ছে তোমাদের আপনারা এই খাতাগুলোকে মূল্যায়ন করে শেষ করে আমাদের কাছে জমা দিবেন, এরকম টাইম দেওয়া হয়। তো ওরকমই একটা টাইম দেওয়া হয়েছিল। এরপরে আবার ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কি করছে, তোমাদের দিক বিবেচনা করে ওই শিক্ষকরা যেন তাড়াহুড়ো করতে গিয়ে ভুল না করে বা কোনো খাতা যেন বাদ না যায় সেদিকে লক্ষ্য রেখে আরো দুই দিন সময় বাড়িয়ে দিয়েছে। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা নোটিশ দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে, যেখানে বলা হয়েছিল যে তোমাদের এই যাদের কাছে খাতাগুলো দেওয়া হয়েছিল তাদের থেকে শিক্ষা বোর্ডে খাতা প্রেরণ করা হয়েছে। এরপরে তারা আবার আরো দুই দিন সময় বাড়িয়ে দিয়েছে, আগে যে সময় ছিল তার থেকে আরো দুই দিন বাড়িয়ে দিয়েছে যেন খাতাগুলোকে আবার ভালোভাবে মূল্যায়ন করা হয়। তো শিক্ষার্থীরা অবশ্যই বলবো এটা তোমাদের জন্য একটা ভালো দিক, তোমাদের আন্দোলন তোমাদের দাবির কারণে কিন্তু এগুলা হচ্ছে বা এগুলা সম্ভব যে কোনো শিক্ষার্থীর খাতা মিস্টেক না যায়। এরপরে যে বিবেকবান কাজ করা, এই যে শিক্ষা বোর্ড তোমাদের পক্ষে তোমাদের জন্য একটু ভালো কাজ করতেছে যে মিস্টেক না হয়, কারো খাতা বাদ না যায়, একটু ভালোভাবে মূল্যায়ন করা হোক, এই কাজগুলো কিন্তু তোমাদের জন্য অবশ্যই ভালো এবং ভালো ইফেক্ট পড়বে তোমাদের রেজাল্টের উপর। তো শিক্ষার্থীরা ওভারঅল বলা যায় শিক্ষা বোর্ডের এই সিদ্ধান্ত অবশ্যই ভালো, শিক্ষকদেরকে আরো দুই দিন সময় বাড়িয়ে দিয়েছে, আমরা সাধুবাদ জানাই। আর অবশ্যই target university twenty five চ্যানেলটি সর্বদা সকল শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইটগুলোর দিকে নজর রাখছে, যখনই কোনো তোমাদের নিয়ে আপডেট আসবে সাথে সাথে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, তাই আমাদের সাথেই থাকো। আর শিক্ষার্থীরা তোমাদের একদম এইচএসসির পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি সকল জার্নি নিয়ে আমি আছি তোমাদের সাথে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।